এই জায়গাটা হচ্ছে বেতা ঘোলসারা। বৃষ্টির মধ্যেই এসছি আজকে, মানে বৃষ্টি পড়ছে, তো কিছু করার নেই, বৃষ্টির মধ্যে কাজ করতে হবে। এইখানে একজন অসহায় মহিলা আছে, তাকে দেখাচ্ছি আমি। এই যে মাসিমা আছেন, এই যে এনাকে দেখাচ্ছি, মানে উনি চলাফেরা করতে পারেন না একদমই, খুবই কষ্টে থাকেন, অসহায়। এদিকে আসুন একটু। এই ঘরটায় আপনি থাকেন?
হ্যাঁ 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 হ্যাঁ, মাটির ঘর।
মাটির ঘর? ও, মানে ঘরে কি আছে?
ঘর আর কি, ঘরটা,
শুধু ঘরটাই আছে।
শুধু ঘরটাই আছে, তাই তো?
হ্যাঁ ঘরটা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, শুধু ঘরটাই আছে, বাবা করে দিয়েছে, 40 বছর হয়ে গেছে, এই ঘরটাই আছে।
আচ্ছা। ও, মানে বাবা চলে গেছেন।
হুম হুম।
হ্যাঁ, বাবা 30-35 বছর হবে ও চলে গেছে।
35 বছর হলে চলে গেছেন?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
তখন আপনার বয়স কত?
আমার তখন খুবই কম, মানে ছোট ছোটই ছিলাম আমরা।
আচ্ছা, তো আপনি কে হন?
হ্যাঁ,
ও বড় মেয়ে।
আমি ওনার বড় মেয়ে।
বড় মেয়ে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
আপনি কোথায় থাকেন?
আমি এখানেই থাকি, মায়ের কাছেই থাকি।
এখানে।
মায়ের কাছে থাকেন, মানে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মায়ের দেখাশোনা আপনি করেন।
হ্যাঁ।
তাহলে চলে কিভাবে?
ওই যে লোকের বাড়ি কাজ করি, মাঠে কাজ করি। মাঠে তো আর সব সময় কাজ পাওয়া যায় না, ওই সিজনে কাজ।
হ্যাঁ হ্যাঁ।
ওই জন্য লোকের বাড়ি কাজ করি, যেটুকুনি পাই ওটা দিয়েই চলে যায় আমাদের।
আচ্ছা, লোকের বাড়ি কাজ করে তারপরে যেটুকুনি রোজগার হয় ওই দিয়েই চলে সংসার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দিয়েই চলে।
মানে মা আর মেয়ে এই দুজনে মিলে থাকেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, আপনি একটু এদিকটা আসুন, মায়ের মায়ের কাছে আসুন।
আর
হুম। এবার ব্যাপার হচ্ছে যে আপনার কি শারীরিক সমস্যা?
মা তো শারীরিক সমস্যা মধ্যে মায়েরই খুব অবস্থা খারাপ, উনি হাঁটতে পারেন না, লাঠি ছাড়া হাঁটতে পারেন না।
ও, হ্যাঁ
এমনি যদি আলগাভাবে দাঁড়িয়ে থাকে ও হাত পা কাঁপে, সময় সময় পড়েও যায়।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ,
হ্যাঁ।
আচ্ছা, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতে থাকতে পড়ে যান?
পড়ে যায়।
হুম।
হ্যাঁ, ও আলগা যদি দাঁড়িয়ে থাকে,
এখানে এখানে হাত দিয়েছি বলে ভালো, আর
আচ্ছা।
নাহলে হাত পা কাঁপতে কাঁপতে উনি পড়ে যায়।
নাহলে পড়ে গেল।
ও, তাহলে একা তো দিদি না থাকলে তো আপনি একা বেরোতে পারেন না,
লাঠি ছাড়াও হাঁটতে পারে না। না।
না।
খুব সাবধানে।
হ্যাঁ, খুব সাবধানে, হ্যাঁ।
মানে হ্যাঁ, তো মানে পায়ের জোর কম নাকি?
হ্যাঁ, পায়ে
হ্যাঁ, পায়ে জোর কম, পায়ে জোর কম। ওইরকম করে পড়ে গেছিলাম, এই হাতটা মরচে গেছিলো, এই হাতটা।
আচ্ছা, পড়ে গিয়ে হাত ভেঙে গেছিলো?
হাত ভেঙে গেছিলো পড়ে গিয়ে।
হ্যাঁ।
হুম হুম।
ও, তারপরে?
তারপরে এই সব ডাক্তার
ও ডাক্তার দেখিয়ে,
হ্যাঁ
দেখিয়ে ওষুধপালা বেঁধে
ওষুধপালা খেয়ে,
হ্যাঁ,
ভালো হলো।
ডাক্তার দেখার মতন তো সামর্থ্য নেই যে আমাদের বলে এখানে গেলে ভালো হয়, ওখানে গেলে ভালো হয়, ওই রকম করে মায়ের হাতটা ভালো হয়েছে।
সামর্থ্য নেই, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা, মানে কোনো কবিরাজি করে করেছেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে ওই ইয়ে টিয়ে বেঁধে,
হ্যাঁ
হুম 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 হুম।
বুঝতে পেরেছি
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বুঝতে পেরেছি, ওই লতা টতা দিয়ে বেঁধে দেয়,
হ্যাঁ, লতা বেঁধে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেভাবে ঠিক হয়েছে। যাক, ওটা এখানে আছে আপনাদের কাছাকাছি?
হ্যাঁ আছে, কাছাকাছি বলতে যেতে হয় অনেকটা
যেতে হয়,
দূর, অনেক দূরে।
দূরে। হ্যাঁ,
তাই নাকি?
হ্যাঁ, অনেক দূর।
সেই গুড়াপের ওদিকে যেতে হয়।
গুড়াপের ওদিকে।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
আমি শুনেছিলাম গুড়াপের ওদিকে, তো আমি কোনোদিন যাইনি।
হ্যাঁ
তো সেখান থেকেই ঠিক করিয়েছেন?
হ্যাঁ, সেখান থেকেই ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এখন ঠিক
এখন ঠিক আছে?
হ্যাঁ, এখন হাতটা ঠিক আছে, কিন্তু ওর পাটার জন্য সমস্যা, ও
আছে, হাতটা ঠিক আছে এখন, পাটার জন্য সমস্যা।
আচ্ছা, পাটা হলো কিভাবে এরকম?
হাঁটতে পারে না।
কি জানি, আগে তো খুব কাজ করছি, কিভাবে হলো।
আগে প্রথমে খুব যন্ত্রণা করছিল, যন্ত্রণা করতে করতে পাটা কমজোরি হয়ে গেছে।
হ্যাঁ। ও,
ওষুধপালা দিয়েও খেয়েও তাও কমছে না কিছু না।
মানে ওষুধ ওষুধ খাইয়েও কিছু হয়নি?
না,
না।
আগে তো একটুও হাঁটতে পারতো না, এখন ওই একটু ওই লাঠি ধরে হাঁটে, তাও আলগা হাঁটতে পারে না, ও লাঠি ধরতেই হবে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা দিদি, বলছি যে আপনার আপনি তো একাই থাকেন বললেন এখানে, আর কেউ থাকে না?
হ্যাঁ। না।
তো আপনার পরিবারে কেউ নেই?
না,
না।
আচ্ছা
আমার ছেলে মেয়ে আছে, আমার ছেলে মেয়ে এখানে থাকে না, বাইরে পড়াশোনা করে হোস্টেলে থেকে।
আচ্ছা, তো ওরা বাইরে আছে।
হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা,
ওই তো পায়রাডাঙ্গা হোস্টেলে থাকে, মিশনে, মিশন বিবেকানন্দ মিশনে।
পায়রাডাঙ্গা তো ভারত ভারত সেবাশ্রম সংঘ।
হ্যাঁ হ্যাঁ, ওখানে থাকে।
হ্যাঁ, ওখানে আমি যাই তো। ও ওখানে রয়েছে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। ওটা পায়রাডাঙ্গা থেকে একটুখানি, মানে স্টেশন থেকে লেভেল ক্রসিং দিয়ে সোজা হাঁটলে পরে ডান হাতে।
একটুখানি। হ্যাঁ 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 হ্যাঁ, ডানে।
তো ওইখানে আমারও দুখানে ছেলে দেওয়া আছে, ওখানে রয়েছে দুটো ছেলে, ওখানে থাকে ওই মিশনে।
ও,
ওটা রামকৃষ্ণ মিশনের আন্ডারে, ভারত সেবাশ্রম সংঘ।
হ্যাঁ হ্যাঁ।
তো ওখানে রয়েছে আপনার দুটো ছেলে।
হুম। হ্যাঁ, একটা ছেলে একটা মেয়ে।
মেয়েটাকে কোথায় রাখেন?
মেয়েটাও দাদুদের কাছে থাকে, ওখানে পড়াশোনা করে। আমি তো মাঠে খেটে তো আর মানুষ করতে পারবো না।
আচ্ছা, মানে আপনি মাঠে জন খাটেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি করেন মাঠে?
মাঠে ওই রুয়া কাজ হয়, রুয়া কাজের সময় নিড়ানো কাজ হয়, ওইটুকুনি যে সিজনে যা কাজ হয় ওইটুকুনি।
হ্যাঁ।
আর সিজন উঠে গেলে আর কাজকর্ম নেই।
আচ্ছা,
এই আর লোকের বাড়িতে কাজ করি, এই করেই চলে।
লোকের বাড়িতে কখন তাহলে কাজ করেন?
ওই সকালে আর ওই বিকেলে যাই।
আচ্ছা, মাঠে কাজ করেন কখন?
মাঠে ওই 8টা সাড়ে 8টার দিকে যাই, এবার কাজ হয়ে গেলে বিকেলের দিকে আবার 5টার দিকে লোকের বাড়ি চলে যাই।
হ্যাঁ। আচ্ছা, বিকেলে।
ওখানে কাজ করে এসে তারপরে ঘরের কাজ গুছোতে হয়।
ও, রান্নাবাড়ি তাহলে কখন করেন?
আমরা ভোরবেলায় করে নিই।
ও, কাজে যাওয়ার আগে করে নেন, তাই তো?
হ্যাঁ, কাজে যাওয়ার আগে, হ্যাঁ, ভোরবেলায় উঠতে হয়।
খাওয়া দাওয়া না করে গেলে তো কাজ করতে পারবেন না, সারাদিন
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
এরকমভাবে পরিশ্রম করতে হয়।
ও মা যেটুকুন রেশনের চাল পায় ওইটুকুনি, না চললে ওই কিনে আনতে হয়। অভাবের আর কি বলবো, প্রচণ্ড অভাব আমাদের।
বুঝতে পারছি। আমাকে ওই দিদি বললেন আমাকে যে হ্যাঁ, এই দিদির বাড়িতে একটুখানি চলুন, উনি পায়ে জোর পান না, হাঁটতে পারেন না।
মা তো কোন।
তো আমি বললাম কে কে আছে? বললো যে ওনার মেয়ে আছে আর উনি আছে, একটুখানি গিয়ে কথা বলুন ওনাদের সাথে। তো আমাদের একটা আশ্রম আছে, একটা মিশন আছে কল্যাণীতে।
হুম
হুম।
আশ্রমে সব মেয়েরা থাকে আর মিশনে মহিলারা থাকে।
হ্যাঁ হ্যাঁ।
ওরা থেকে ওখানে কাজকর্ম করে আমার সাথে।
কিছু কাজ ওদের দিয়ে দিই, ওরা রোজগারও করে। তো তারপরেও কিছু মানুষ, এ সমস্ত oshohay মানুষদের পাশে গিয়ে দাঁড়াতে হয় মাঝে মধ্যে। হ্যাঁ, যেটুকুনি পারি আশ্রম থেকে দেই আমরা, মুদি দ্রব্যটা দেই বা শাড়ি, সায়া, ব্লাউজ এই সমস্ত দেই, জামা কাপড় দেই। তো সেগুলো ওরকমভাবে দিতে হয়। আর আজকে তো বৃষ্টি, সকালবেলা বেরিয়েছি, ভালো আকাশ ছিল, কিন্তু এখন তো বর্ষার সিজন, বৃষ্টি হবেই।
হ্যাঁ।
তো তার মধ্যে থেকেই এরকমভাবে ঘুরছি গ্রামের মানুষের কাছে। তো আপনাদের কাছে এলাম। এখন মানে যেভাবে আপনাদের চলে সেটা পুরোটাই লোকের বাড়িতে কাজ করে আর মাঠে কাজ করে, তাই তো?
হ্যাঁ।
মাঠে কাজ তো সবসময় থাকে না মনে হয়।
হ্যাঁ, সব সময় থাকে না, ওই সিজনে।
না না।
এই তো মাঠে গেছিলাম রুইতে রুইতে বিদ্যুৎ চমকাচ্ছে বলে চলে এলাম।
ও আচ্ছা।
আর বৃষ্টি থামলে আবার যাব।